আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারমাণবিক অস্ত্র পরীক্ষা করার নির্দেশ দেওয়ার বিষয়ে এবারে মুখ খুলেছে ইরান। ইরানের সঙ্গে এ বিষয়ে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বেশ খারাপ, কারণ আপনারা জানেন যে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করে সেগুলো ধ্বংস করেছে যুক্তরাষ্ট্র, এবং এটি করেছে ইসরায়েলের সঙ্গে বারো দিনের একটা যুদ্ধের শেষ দিকে এসে। আবার যুক্তরাষ্ট্র কাতারের সহযোগিতায় ইসরায়েল এবং ইরানের মধ্যে একটা যুদ্ধবিরতিও করেছে, সেটি ভঙ্গুর। কিন্তু এই যে যুদ্ধ বারো দিনের, এই যে বিরোধ, নিষেধাজ্ঞা আরোপ, এই সব কিছুর মূলে রয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচি। ইরান যা করেছে সেটি হলো যে তারা কিছু ইউরেনিয়ামকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করেছে, চারশো চল্লিশ কেজির মতো। এটিকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করা গেলেই কেবলমাত্র তা দিয়ে দশটা পারমাণবিক অস্ত্র তৈরি করা যায়। এখনো পর্যন্ত ইরান পারমাণবিক অস্ত্র বহন করতে পারে এমন ব্যালিস্টিক কোনো মিসাইলেরও পরীক্ষা চালায়নি। এবং ইরান বরাবরই দাবি করে আসছে যে তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ফতোয়া দিয়েছেন যে ইসলামে পারমাণবিক অস্ত্র তৈরি করা নিষিদ্ধ, সুতরাং ইরান কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না। কাজেই ইরানের ইতিহাসে কোনো রকম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করার কোনো রকম নজির নাই। পারমাণবিক অস্ত্রের পরীক্ষা বলতে বোঝায় যে একটা পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণ ঘটাতে হবে, সেটা মাটির ভেতরে হোক, পানির নিচে হোক বা অন্য কোনো জায়গাতে হোক। সুতরাং এই লেভেলেই ইরান আসলে পৌঁছাতে পারেনি, কিন্তু তার আগেই ইরানের ব্যাপক বাধার মুখে পড়তে হয়েছে এবং ব্যাপক ক্ষতির মুখে পড়তে হয়েছে। তাদের অনেক গুরুত্বপূর্ণ লোকদেরকে হারিয়ে ফেলতে হয়েছে, অনেক অর্থনৈতিকভাবে তাদেরকে ক্ষতিগ্রস্ত হতে হয়েছে। এবং এই পরিস্থিতিতে এসে আমি কৌতূহল নিয়ে অপেক্ষা করছিলাম যে যুক্তরাষ্ট্রের বিষয়ে ইরান আসলে কি বলে, যখন যুক্তরাষ্ট্র বলছে যে তারা আবারও পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আববাস আরাঘচি এই বিষয়ে একটা প্রতিক্রিয়া জানিয়েছেন সাবেক টুইটার অর্থাৎ এক্স হ্যান্ডেলে। সেখানে তিনি লিখেছেন যে যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তটি পশ্চাৎপদ, অর্থাৎ যুক্তরাষ্ট্র অগ্রগতি নিয়ে সামনের দিকে যাচ্ছে না, ইরানের হিসাব অনুযায়ী যুক্তরাষ্ট্র আসলে পেছনের দিকে যাচ্ছে, মানে উল্টো পথে হাঁটা শুরু করেছে এই সিদ্ধান্ত নেয়ার মধ্য দিয়ে। দ্বিতীয় যে কথাটি বলেছে যে সেটি হলো ইরেসপন্সিবল, মানে দায়িত্ব জ্ঞানহীন একটা কাজ এখন যুক্তরাষ্ট্র করছে। এই হলো ইরানের প্রতিক্রিয়া যা আববাস আরাঘচি জানিয়েছেন। আববাস আরাঘচি সামরিক কমান্ডার নয়, কাজে তিনি হুমকির সুরে কথা বলবেন না, এটাই স্বাভাবিক। তিনি একজন সিজন পলিটিশিয়ান, তিনি একজন ডিপ্লোমেট, একজন ক্যারিয়ার ডিপ্লোমেট। সুতরাং তার কথাবার্তার হবে এরকম যে তিনি কথা বলবেন সোবার, কিন্তু এর ভেতরে বড় বড় অর্থ থাকবে। এই যেমন ধরুন যুক্তরাষ্ট্রের মতো একটি দেশ, এমন একটা পরাশক্তি যে যুক্তরাষ্ট্র ইরানকে নিরাপত্তার স্বার্থে পারমাণবিক অস্ত্রধারী হতে দিতে চায় না, সেই যুক্তরাষ্ট্রকে বলছে ইরান ইরেসপন্সিবল।
এখন যুক্তরাষ্ট্রের আরও কিছু সিদ্ধান্তের সমালোচনা করেছেন মিস্টার আববাস আরাঘচি। এই যেমন যুক্তরাষ্ট্র তাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম বদলে যুদ্ধ মন্ত্রণালয় করেছে। আববাস আরাঘচি অভিযোগ করেছেন, ইরানকে বারবার হুমকি দিয়ে মার্কিন প্রেসিডেন্ট আন্তর্জাতিক আইনেরও লঙ্ঘন করেছেন। এখন সুপ্রিয় দর্শক, এই যে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করা, এটি আসলে উনিশশো ছিয়ানব্বই সালের পরে উত্তর কোরিয়া ছাড়া আর কোনো দেশ পারমাণবিক অস্ত্রের কোনো পরীক্ষা করেনি এখনো পর্যন্ত জাতিসংঘের হিসাব অনুযায়ী। উত্তর কোরিয়া দু হাজার সতেরো সালে একটা বিস্ফোরণ ঘটিয়েছিল, সেটি সংবাদ হয়েছিল। আবার ধরুন যুক্তরাজ্য উনিশশো একানব্বই সালেই পারমাণবিক অস্ত্রের পরীক্ষা বন্ধ করে দিয়েছে। যুক্তরাষ্ট্র উনিশশো বিরানব্বই সালে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা বন্ধ করে দিয়েছে। রাশিয়া উনিশশো নব্বই সালে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা বন্ধ করে দিয়েছে, তখন সেটি সোভিয়েত ইউনিয়ন ছিল। চীন উনিশশো ছিয়ানব্বই সালে সর্বশেষ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেছিল। ফ্রান্স উনিশশো ছিয়ানব্বই সালে সর্বশেষ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেছিল। অস্ত্রের পরীক্ষা বলতে একটা বিস্ফোরণ করেছিল। এরপর থেকে উনিশশো ছিয়ানব্বই সালে একটা চুক্তি করেছিল বিশ্বের বিভিন্ন দেশ, যে চুক্তিতে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করা নিষিদ্ধ করা হয়, মানে আর কখনোই কেউ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করবে না বা পারমাণবিক বিস্ফোরণ ঘটাবে না, এরকম একটা ঐক্যমত্য তখন তৈরি হয়েছিল। কিন্তু এখন যখন ডোনাল্ড ট্রাম্প আবার বলেন যে যুক্তরাষ্ট্রকে এখন পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করতে হবে, কেন করতে হবে? কারণ যুক্তরাষ্ট্র চীন, রাশিয়া বা সমসাময়িক বিশ্বের তুলনায় পিছিয়ে পড়ছে। কিন্তু রাশিয়া দাবি করছে যে তারা আসলে কোনো রকম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করে না, চীন বলছে যে তারা কোনো রকম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করে না। কিন্তু রাশিয়া সাম্প্রতিক সময়ে যে কাজগুলো করেছে সেগুলো হলো যে তারা পারমাণবিক পরিচালিত ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করেছে, পারমাণবিক পরিচালিত টর্পেডোর পরীক্ষা করেছে এবং চীন পারমাণবিক অস্ত্র বহন করতে পারে এমন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করেছে। কাজেই সরাসরি তারা যে কোনো রকম পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণ ঘটিয়েছে তা নয়। ফলে এখন প্রশ্ন উঠেছে যে ডোনাল্ড ট্রাম্প কি আসলে সত্যি সত্যি পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণ ঘটিয়ে পারমাণবিক অস্ত্র পরীক্ষার কথা বলেছেন, নাকি তিনি পারমাণবিক শক্তিকে ব্যবহার করে সৃজনশীল অস্ত্র তৈরি করার কথা বলেছেন? এটি নিয়ে এখন একটা ডাউট আছে। ফলে হয়তো যুক্তরাষ্ট্রের সামনের দিনগুলোতে এসে এ বিষয়ে একটা ব্যাখ্যা দিবে। এবং যদি কম্পিটিশনের বিষয় আসে, তাহলে চীন যেগুলো করছে পারমাণবিক শক্তিকে ব্যবহার করে তাদের অস্ত্র প্রযুক্তিকে আপডেট করছে, রাশিয়া পারমাণবিক শক্তিকে ব্যবহার করে তাদের অস্ত্র এবং প্রযুক্তিকে উন্নত করছে, এবং এটি বিশ্বে বিভিন্ন দেশে করে থাকে। যুক্তরাষ্ট্র যে তার ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে না তা কিন্তু নয়, যুক্তরাষ্ট্র তার ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে, অস্ত্র উদ্ভাবনের জন্য চেষ্টা করে এবং এগুলোর পরীক্ষা নিরীক্ষা করে সেগুলো পরে প্রশান্ত মহাসাগরে ফেলে দেওয়া হয়। যুক্তরাষ্ট্র এগুলো জানায় বিশ্বকে ঘোষণা দিয়ে, কিন্তু এগুলো নিয়ে খুব একটা মাতামাতি হয় না। যেমনটি মাতামাতি হয় যে রাশিয়া যদি নতুন একটা পরীক্ষা করে তাহলে যত বড় news হয়, কিংবা উত্তর কোরিয়া একটা পরীক্ষা করলে যত বড় news হয়, কিংবা ইরান একটা পরীক্ষা করলে যত বড় news হয়, যুক্তরাষ্ট্রের সেই পরীক্ষাগুলো নিয়ে অত বড় দুনিয়া জুড়ে কোনো রকম তোলপাড় শুরু হয়ে যায় না। সুতরাং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প যে কথাটি বলেছেন সেটির একটা ব্যাখ্যার অবকাশ রয়েছে। তিনি কি সত্যি সত্যিই পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়ে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করার কথা বলেছেন? যদি এরকম হয় তাহলে ডেফিনেটলি বিশ্বে আবারও পারমাণবিক অস্ত্র তৈরির একটা প্রতিযোগিতা শুরু হতে পারে, যা শীতল যুদ্ধের অবস্থায় পৃথিবীকে নিয়ে যেতে পারে বলে এখন বিশ্লেষকরা বলছেন। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।